বন্ধুরা হাই, তোমরা সবাই কেমন আছো?
হাই, বড়।
ভালো আছে? শুভ দীপাবলি সবাইকে। আজকে কালী পুজো, আজকে আমরা ব্লগটা শুরু করছি। আমরা দুজনেই স্নান করে রেডি হয়েছি এখন। এখন আমরা যাব পুজো দিতে। পুজো দিয়ে আমরা যাব, আজকে যেহেতু কালী পুজো তাই রঙ্গোলি সাজাতে হবে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমরা রঙ্গোলি দিতে যাব, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব রঙ্গোলি দেওয়াতে। তো চলো আজকে থেকে এখান থেকে ব্লগটা আজকে শুরু করছি। তো তোমাদের সাথে আজকে কালী পুজোটা আমরা কাটাচ্ছি, তোমরাও দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করি। হয়ে গেছে তাই তো বাবা? আমাদের খাওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব? রং, হ্যাঁ
চালাবো,
দেখ রঙ্গোলি দিতে যাব।
দিয়ে দেবো।
তুমি ঘুমাবে, আমি দিতে যাব, ঠিক আছে? বহু কষ্টে আদিকে ঘুম পাড়িয়েছি আমি। এইবার আমি নিচে চলে এসেছি রঙ্গোলি সাজাতে। আমার রঙ্গোলি দিতে খুব ভালো লাগে, মানে প্রত্যেক বছর আমি রঙ্গোলি দিই। শুধু আগের বছর দিতে পারিনি, আদির শরীরটা খুব খারাপ ছিল তাই আগের বছর দিতে পারিনি। বাকি আমি প্রত্যেক বছর রঙ্গোলি দিই, মানে আমার খুব ভালো লাগে কালী পুজোয় রঙ্গোলি আর হলো লক্ষ্মী পুজোয় আলপনা দিতে। তা তোমরা কারা কারা রঙ্গোলি দিয়েছো, রঙ্গোলি বাড়িতে সাজিয়েছো, আমাকে কমেন্ট করে জানিও। মোটামুটি এক ঘন্টা লেগেছিল আমার পুরো রঙ্গোলিটা করতে। এই যে এবার হলো আমার রঙ্গোলির ফাইনাল লুকটা তোমাদের দেখালাম, কেমন লাগলো জানিও।
অলিভার এখন দীপাবলির সাজ চলছে।
এখন আমরা প্রদীপ দেব, তাই জন্য আর তো শাড়ি পরা হয় না, তাই একটু শাড়ি পরেই প্রদীপ দিই, তাই জন্য একটু রেডি হচ্ছি। আমি রেডি হয়ে আরেকজনকে রেডি করাবো।
রেডি হয়ে গেছে?
হ্যাঁ রেডি হয়ে গেছি। এবার এই প্রদীপগুলো
এবার এই প্রদীপগুলো কেন মাটি নেই কেন?
মাটির কিনবো, নিচে যাবো যখন। ওই যে আরেকজন বিস্কুট নিয়ে বসে আছে, এইগুলো এখন দেবো। আসলে ওর জন্য মাটির প্রদীপগুলো দেবো না, মাটির প্রদীপ ধরে উল্টে দেবো এরকম ভাবে, তাই জন্য এই প্রদীপগুলো দেবো। আর যে মেন একটা তো ওই মাটির প্রদীপ দিতেই হয়, সেগুলো পাঁচটা কিনে এনে ঠাকুরের ওখানে দেবো। তো এখন যাচ্ছি, রঙ্গোলিটা যে সাজিয়েছিলাম দুপুরবেলা, সেই রঙ্গোলির মধ্যে তো রঙ্গোলিটা নর্মাল শুধু করা হয়েছে, এবার প্রদীপ দিয়ে সুন্দর করে ফটো তুলবো। ফটো তুলে তারপর যা হয় আর কি পোস্ট করবো। আর এরপরে ঠাকুরকে এখানে আমাদের উল্টো দিকের বাড়িতেই পুজো হয়, সেখানে মানে পুজো দিতে যাবো, ফুলমালা আনতে যাবে দেখছি, পুজো দিয়ে তারপর আমরা বেরোবো। তো চলো এখন রঙ্গোলির ওখানে যাই। আমাদের আজকের দিনে কি করতে হয়, এই যে এগুলো হলো কলা পাতার, কলা গাছের মানে ডগা, এটা দিয়ে কাজল পেরে রাখতে হয়, যেটা ভাই ফোটার দিনকে এই কাজলটা আমরা ভাইদের কপালে দিয়ে ফোঁটা দেবো। তো সেটাই এখন করছি।
তো চলো তোমাদের আমাদের ব্যালকনি ডেকোরেশনটা দেখাচ্ছি। আর এটা আমাদের ঘরের ডেকোরেশন লাইটের।
এবার প্রদীপগুলো সাজাতে হবে, তাই প্রদীপগুলো নিয়ে চলে এসেছি সাজানোর জন্য। প্রথমে পলতে দিলাম, আর আমরা ঘিয়ের প্রদীপ দিই, তাই এইখানে ঘি দিচ্ছিলাম প্রদীপে। রঙ্গোলিটা এরপরে সাজাবো, আর এই প্রদীপগুলো দিয়ে আমি
পুজো মণ্ডপে দিয়ে আসবো।
তা এখন আমি এই প্রদীপগুলো সাজিয়ে নিলাম। দেবজিৎ গেছে ওই মিষ্টি আনতে আর মালা আনতে। এখন প্রদীপ সাজিয়ে আমি এই যে রঙ্গোলি দিয়ে রেখেছিলাম, তো এখানে একটু ফটো টটো তুলবো আর রঙ্গোলিটা প্রদীপ দিয়ে সাজাবো।
একটা একটা করে প্রদীপ দিয়ে, প্রদীপ না ওই মোমের যে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে রঙ্গোলিটা সাজাবো। আর ওপরে বললাম না যে ওই ডগাগুলোতে কাজল পাড়তে হবে, তো ওপরে ওই হচ্ছিল না, আমি আবার নিচে নিয়ে এলাম, ঘি লাগিয়ে এবার কাজল তুললাম। আর এদিকে আমি এখন একটা একটা করে মোমবাতি জ্বালিয়ে দিলাম। খুব ভালো লাগে আমার এই দীপাবলিতে এই মোমবাতি দিয়ে রঙ্গোলি সাজানো। আমি একা না, দেবজিৎও এসেছিলো, কারণ ওই পাশটা আমি শাড়ি পরে তো বারবার করে এপাশ ওপাশ করতে পারছিলাম না বলে ও পাশেরগুলো ও দিচ্ছিল। তো এই যে দেখো কি সুন্দর লাগছে আমার রঙ্গোলি। আমাদের নতুন ঘরে নতুন রঙ্গোলি, এই বছরই এখানে প্রথম রঙ্গোলি দিয়েছি। এরপর আমরা রঙ্গোলি দিয়ে মানে প্রদীপ দিয়ে আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। তো এখানে এটা হলো আমাদের এখানকার যে শ্যামবাজার আছে, শ্যামবাজারের ফড়িয়া পুকুরের সামনে একটা মন্দির আছে, মানে পুজো হয়েছে, সেই ঠাকুরটা দেখতে গেছিলাম। আর এই ঠাকুরটা হলো যেটা এখন দেখছো তোমরা, সেটা হলো মনীন্দ্র কলেজের পাশে একটি ঠাকুর হয়, যেটা আমরা প্রত্যেক বছর এই ঠাকুরটা দেখতে যাই। আর এই ঠাকুরের প্যান্ডেলের বিশেষত্ব হলো এখানে গেলে তোমাকে চা দেবেই, চা আর জল এখান থেকে দেবেই। আর মণ্ডপের ঠাকুরটিও হয় ভারী সুন্দর, মানে আমার তো খুবই ভালো লাগে। পুরো ঠাকুরটাকে, ঠাকুরের মধ্যে তোমরা যা দেখতে পাচ্ছ সব রূপো আর সোনা দিয়ে করা থাকে। আর ঠাকুরের মানে এই কমিটির পুজোটাও খুব ভালো করে হয়। এদিকে দেখো আদি চলে গেছে জল খাওয়ার জন্য, আর ওর বাবা চলে গেছে চা খাওয়ার জন্য। আমি কোনোটাই খাইনি, তাই আমি যাইনি। আমি এবার বসে গেছি, আমার খুব খিদে পেয়ে গেছে, আমি এবার দই ফুচকা খাবো বলে ওই মণ্ডপ থেকেই বেরিয়ে, এইটা হলো মণ্ডপের গেটটা, এই মণ্ডপ থেকে বেরিয়ে আমি চারটা চাটের দোকানে বসে আছি।
চুল টুল বাঁধলাম না।
এই যে ফার্স্ট বাইট আমার
দই ফুচকার। এরপর এখান থেকে গিয়ে বাড়িতে গিয়েই জামাটা জাস্ট ছেড়েছি আর আদির ডিনার করিয়েছি। তারপর আমরা বারোটা বাজে তখন নিচে নেমেছি বাজি ফাটাতে। সৌরভ আর শ্রেষ্ঠা এসছিলো, আমার বাবা মা এসছিলো, মামনি এসছিলো নিচে। আর ওই যে বললাম আমাদের উল্টো দিকের বাড়ির ওই যে প্যান্ডেল, ওরাও তখন নেমেছে বাজি ফাটাতে। তো এত লোক মিলে আমরা বাজি ফাটাচ্ছিলাম, আমাদের খুব আনন্দ হয়েছে, মানে খুব মজা হয়েছে। আমরা যে চম্পাহাটি তোমরা ভ্লগ দেখেছিলে, সেখান থেকে আমরা এইসব বাজিগুলো নিয়ে এসেছিলাম। বাজিগুলো প্রত্যেকটা ভালো ছিল, শুধু ওই তুবড়িটা একটু বাস্ট করছিল এই বছর, জানি না কেন। আগের বছরে তুবড়িগুলো ওরকম কিছু হয়নি, এই বছরে দেখলাম তুবড়িগুলো মানে আমরা তিনটে টুব তুবড়ি জ্বালিয়েছি, তিনটে তুবড়িতেই এরকম একটু প্রবলেম হয়েছে। তাই জন্য আমি বাচ্চা আছে বলে আমরা আর কিছু জ্বালাইনি। এদিকে দেবজিৎ তো চকলেট বোম, কালীপটকা আর সেল, এই তিনটেই ও শুধু ফাটিয়েছে, আর কিচ্ছু ফাটায়নি। বাকি সব আমরা, মামার ছেলে, আমি, মা, মামনি, শ্রেষ্ঠা সব ফাটিয়েছি। মোটামুটি ভীষণ মজা হয়েছে। আর এদিকে এই সৌরভ একটা বাজি ফাটাতে ওর মানে দশ ঘন্টা লেগে যাচ্ছে। আমার ছেলে বলছে ফাটিয়ে দেবে, ও এত ভয়, ও বাজি জ্বলবে কি, ও তার থেকে দশ হাত দূর থেকে আগে বাজির গায়ে আগুন দিচ্ছে। কি অবস্থা দেখো। এখানে বাপি সেল ফাটাচ্ছে, ছোট মিনি সেলগুলো এনেছিলাম সেগুলো ফাটাচ্ছে।
সরে আসো, মাথায় পড়বে কিন্তু।
এখন বাজে রাত্রি দুটো। তো এখন আমরা বাজি ঠাজি ফাটিয়ে এলাম, মানে খুব মজা হয়েছে। তো এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা সকাল থেকে রাত্রি অবধি সবাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের ভিডিওটা। লাইক না লাইক করে দিও, আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও।